Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভিডিওর থাম্বনেলে দেখেছো অনন্যা, ইয়েস অনন্যা। আচ্ছা প্রীতম, অনন্যাটা কে গো? হ্যাঁ, অনন্যা মণ্ডল কে গো? এই অনন্যার জন্যে আমাকে তিন তিনটে ভিডিও আনলিস্টেড করতে হয়েছে এবং তখন আমি জোর গলায় বলেছিলাম যে এদের যতটা দেখাচ্ছে ততটা কিন্তু নয়, এবং প্রচুর ভিউয়ার্স এসে মানে হামলে পড়েছে আমার কমেন্টস বক্সে। তো প্রীতম ভাবতেও পারেনি যে বৃষ্টির Ex Husband, পরিচিত বা Ex Husband বা কেউ একজন হচ্ছে এই আমাদের কন্ট্রোভার্সি আন্টিকে এত খবর দেবে এবং তার থেকে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এমন ভিডিও বানাবে যাতে ওদের খেল খতম হয়ে যায় ওখানে। তো এখন যখনই দিয়েছে আমি চার মিনিটের মধ্যেই দেখেছি কমিউনিটি পোস্ট, যেখানে বলেছে যে দুটো ভিডিও ইউটিউব রিভিউতে নিয়ে গেছে এবং যার জন্যে ওদের রিচ ডাউন হয়ে গেছে এবং যার জন্যে হচ্ছে ওরা ভিডিওতে রেগুলারিটি মেনটেন করতে পারছে না, কারণ ব্লাড সংক্রান্ত কোনো কিছুই ইউটিউবে শো করা যাবে না। আমি যেন জানি বা দেখেছি যে অনেক ডাক্তারবাবুরাও কিন্তু অপারেশনটা দেখায়। আচ্ছা হতে পারে ইউটিউব রিভিউতে নিতে পারে, কারণ ইউটিউবে গাইডলাইন্সের বাইরে গেলে ইউটিউব ভিডিও টেক ডাউন করে নেয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কথা হচ্ছে যে এই যে ভিডিও যখন ইউটিউব রিভিউতে নিয়েছে তার জন্য তো ভিডিওতে ভিউজ কম হয় না, হয় কি না? তোমাদের এই যে কম যে সমস্ত ভিউয়ার্সরা তোমাদেরকে দেখতো তারা কি সত্যি সত্যি এখনো দেখছে? না, দেখছে না। এত মানুষ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে ব্যাড কমেন্ট করছে, মানে যেগুলো তোমাদের কাছে সো কল্ড ব্যাড কমেন্ট আমাদের কাছে, এবং এটাই অরিজিনাল কমেন্ট যেগুলো আমাদেরকে আমরা আমাদের ভিউয়ার্সরা করছে। তাহলে সেই সমস্ত ভিউয়ার্সরা কি ওদের কমেন্টস বক্সে গিয়ে করছে না? অবশ্যই করছে। কিন্তু আমি তোমাদেরকে একদিন আগে না দুদিন আগে ভিডিওতে বলেই দিয়েছিলাম যে যখন কমেন্টসগুলোকে ফিল্টার করা হবে, যে কমেন্টসকে রিভিউ কমেন্টসকে রিমুভ রিমুভ করা হবে, তখন এমনি চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। ইউটিউব ভিডিওকে রিভিউ নিয়েছে বলে তার জন্য ইউটিউব এখনো রিচ ডাউন হবে না। স্ট্রাইক খেলে কিন্তু অবশ্যই ভিডিওতে রিচ ডাউন হয়ে যায়। তো যাই হোক, তো আমাদের যে সমস্ত ভিউয়ার্সরা আমাদেরকে কমেন্ট করছে সেখানে তারা কি করছে না? হ্যাঁ করছে, তাদেরকে ব্লক করে দেওয়া হচ্ছে। প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ব্লক করে দেওয়া হয়। আর আমি বেসিক্যালি এই সমস্ত ব্লগারদের কখনোই কমেন্ট করি না, যার জন্য আমি ব্লক এখনো হইনি। সবার না অনেকগুলো করেই অ্যান্ড্রয়েড থাকে বাড়িতে, একটা একটার অধিক অ্যান্ড্রয়েড কিন্তু সবার বাড়িতেই থাকে। তো সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্য আইডি দিয়ে দেখে নিচ্ছে।
এদের ছলচাতুরিটা। সবাই একটা কথাই বলছে যে কি এমন হলো, রেগুলারিটি মেনটেন হচ্ছে না, ভিডিওতে ভিউজ কমে গেছে। মানে এরা প্রত্যেকের ভিডিও দেখে, প্রত্যেকের ভিডিও দেখে, যার জন্যই এটা করতে বসেছে যে রিভিউতে নিয়ে গেছে দুটো ভিডিও, যার জন্য রিচ ডাউন হয়ে গেছে এবং দুটো ভিডিও হয়তো ইউটিউব ডিলিট করে দেবে, ওরাই হয়তো আনলিস্টেড করে দিয়েছে। আর এই সমস্ত যে কড়কড়া থাম্বনেল, যেখান থেকে চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, এইগুলো রয়েছে কি করে থাম্বনেলে, এইগুলো রয়েছে কি করে, তাই না? ইউটিউব এইগুলো রেখেছে কি করে, যে যে ভিডিওগুলোতে রক্ত, মানে ম্যাক্সিমাম আমি তো আজকে ওই রিভিউ করার যে কমিউনিটি পোস্টটা দেওয়ার পরে আমি ওদের ভিডিওগুলো থাম্বনেলগুলো চেক করছিলাম, তো সব কটাতেই তো ওই চোখে চোখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, ব্রেনের ছবি, এইগুলো দিয়ে থাম্বনেল হয়েছে। ইউটিউব কি এইগুলো দেখতে পাচ্ছে না? হ্যাঁ, আমাদের বোকা বানাচ্ছে বানাক, আর নিজেদেরকে ক্লিন রাখার ব্যবস্থা করছে করুক। তোমরা গত পরশুর যে ভিডিওটা, ওদের লাস্ট ভিডিও, সেটা দেখেছো, সেখানে দেখাচ্ছে বৃষ্টিকে পায়ে জুতো পরিয়ে দিচ্ছে প্রীতম। কেন বৃষ্টির কি এমন হয়েছে যে জুতো পরতে পারে না? যে হচ্ছে অত বড় বড় কম্বল ভাঁজ করছে, যে এতগুলো মানুষের রান্না বান্না করছে, সে জুতো পরতে পারছে না কেন? কি হয়েছে? জুতোটা কেন পরতে পারছে না? প্রশ্নটা রাখলাম প্রীতমের কাছে। আর ওই নেবুলাইজারের বিষয়টা তো বলেই দিয়েছি। এবার হচ্ছে ডাক্তারের বিষয়, যেহেতু সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং সমস্ত ভিউয়ার্সরা একটা কথাই বলেছে, অ্যাকচুয়ালি বৃষ্টির হয়েছেটা কি? সত্যি আমরা জানি না বৃষ্টির হয়েছেটা কি, তাই না? জানো তোমরা? কেউই জানে না কি হয়েছে, ঠিক আছে? ওর যখন এই জায়গার থেকে চুলগুলো ছিল না, তখন কিন্তু বোঝাই যাচ্ছে যে রেজার দিয়ে এখান থেকে চেঁচে দেওয়া হয়েছে, পুরো মানে একদম মনে হচ্ছে রেজার দিয়ে এখানে চেঁচে দেওয়া। তো তোমাদের কি মনে হয়েছিল না? তোমাদের কি মনে হয়নি যে ওটা রেজার দিয়ে চেঁচে দেওয়া? আমার তো মনে হয়েছিল, তাই আমি প্রতিবাদটা প্রথম তুলেছিলাম। কিন্তু ভিউয়ার্সরা তখন অন্ধ, পুরো চোখ থাকতে অন্ধ হয়ে গেছিল, তাই প্রচুর ভিউয়ার্স এসে আমাকে ব্যাড কমেন্ট করতে শুরু করে। আর এই অনন্যা, হ্যাঁ হ্যাঁ অনন্যা মণ্ডল, যে আমাকে কত কথা বলেছিল, এর জন্যেই আমি এই ভিডিওগুলো আনলিস্টেড করে দিয়েছিলাম। তো অনন্যা মণ্ডলকে বলবো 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 হুম অনন্যা মণ্ডলটাকে, তাই না? অপ্রীতম মহারাজ, অনন্যা মণ্ডলটাকে গো। তো আমি গত পরশুর ভিডিও থেকে বুঝেই গেছি যে অনন্যা মণ্ডলটাকে। আমি কয়েকদিন ওদের ভিডিওর কমেন্টস বক্স খেয়াল করছি, সেখানে অনন্যা মণ্ডল এমন কিছু কিছু কমেন্ট করছে, এমন কিছু কিছু ভিউয়ার্সের কমেন্টসের নিচে কমেন্টস করছে, যেখানে বোঝা যাচ্ছে যে কথাগুলো কার, ওই কথাগুলো কার। রিসেন্ট একটা ওয়েব সিরিজ দেখছিলাম, সেখানেই গোয়েন্দার বিষয়েই ওয়েব সিরিজটা ছিল। সেখানে এই যে কথার একটা চিঠি লেখা ছিল, যেখানে মানে একটা মেসেজ দেওয়া ছিল একেন বাবু, তোমরা দেখতে পারো সিজন ফোর কি সিজন ফাইভে, যেখানে একটা মেসেজ দেয়া হয়েছিল, সেখানে ওই যে বয়ানটা মানে মেসেজটা লেখা ছিল, সেখানে বয়ানটা পড়েই একেনবাবু বলে দিয়েছিল যে এটা একটা উকিলের বয়ান, ঠিক আছে না, আমি কোনো গোয়েন্দা নই, কিন্তু ওই কথাগুলো এবং আমাকে পাঠানো কথাগুলো যেন মিলে যাচ্ছে একজনের সাথে। এই অনন্যা যে কে আমি গত পরশুই ধরে ফেলেছি। তবে হ্যাঁ, গতকালকে এই বিষয়ক ভিডিও বানাতে পারিনি, সেই জন্যে এই ভিডিওটা এখন বানাচ্ছি। তো যেটা বলছিলাম, দূরে সরে গেলাম ওই বিষয়টার থেকে। তো তারপরে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও এরা দুজন দেখে। এদের মোটিভই ছিল যে যে কোনো মূল্যে যে কোনো প্রকারে ভাইরাল হতে হবে। এরা কিন্তু আলপনাকে নিয়েও ভিডিও বানিয়েছিল, যেহেতু ওই যে ওই আমাদের প্রীতম বলেছিল না, বেহতি গঙ্গা সে সব হাত ধোনে কে লিয়ে আ গয়া, তো এরাও সেই হাত ধোয়ার জন্য আলপনাকে নিয়ে পড়েছিল, ঠিক আছে, পরে একটু ভিউজ পেয়েছে। কিন্তু এদের মেন মানে কি বলবো মোটিভ ছিল যে এক্স হাজবেন্ডকে বিক্রি করে এরা বৃষ্টির কষ্টটাকে সবার সামনে তুলে ধরে তবে এরা ভিডিওতে ভিউজ পাবে। তা বলি কি, এই যে এখন ষাট ষাট হাজার, হ্যাঁ দুদিনে ষাট সত্তর হাজার ভিউজ হচ্ছে, তা এই ভিউজ কি হতো বৃষ্টির? ও যখন এই শরীর খারাপের নাটক আনেনি, বড় জোর কুড়ি হাজার পনেরো হাজার দশ হাজার এরকমের মধ্যেই ওঠানামা করতো ওর ভিউজ। তো এই সত্তর হাজার তো এনাফ এদের ভিডিওতে ভিউজ, তাই না? কিন্তু না কিন্তু না ওরা যে তিন লাখ সাড়ে তিন লাখ ভিউজ পেয়েছে, সেখানে এই সত্তর হাজার কি মন ভরে, তাই না? কিন্তু ভিউয়ার্সদেরকে কোনো রকমভাবে আটকাতে পারছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কোনো রকম আটকাতে পারছে না, না প্রমাণ দিতে পারছে। কারণ সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো একটা কথাই বলছে, প্রমাণ দাও বিশ্বাস করব। কি দিল না, ডাক্তারের কথা বলা হয়েছিল, কি রোগ হয়েছিল সেই বিষয়ে কি প্রমাণ দিতে বসলো না, প্রেসক্রিপশন নিয়ে বসলো। এই আনন্দলোকের ফাইল, আচ্ছা আমারও রোগ হয়েছে, আমিও আনন্দলোকের ফাইল দেখাতে পারি, কারণ আমার ভাই আনন্দলোক থেকে অপারেশন হয়েছিল চাকরি পাওয়ার আগে, ওর কিডনিতে স্টোন হয়েছিল। তো আমিও তো ওই আনন্দলোক দেখালেই তোমরা বুঝে যাবে যে আমারও শরীর খারাপ, আমি আনন্দলোকে চিকিৎসা হচ্ছি। আচ্ছা আমার বড় ছেলে অ্যাপোলোতে ভর্তি ছিল, তাহলে ওই অ্যাপোলোর ফাইলটা দেখালে বা অ্যাপোলোর ডায়েট চার্টটা দেখালে তোমরা নিশ্চয়ই বুঝে যাবে যে আমিও অ্যাপোলোতে ভর্তি ছিলাম, তাই না? আমরা কি গাধা গাধি? আমরা যারা ইউটিউবে রয়েছি, এই ভিউয়ার্সরা যারা আমাদেরকে দেখে তারা কি গাধা গাধি? হ্যাঁ, প্রীতম নিজেকে কি ভাবে, এই বৃষ্টি নিজেকে কি ভাবে? ওর সম্পর্কে যে কেলোর কীর্তিগুলো শুনছি না, ওরা সেটা ভিডিওতে দেখায়নি, তাই আমি এগুলো বলতে পারছি না। কিন্তু কন্ট্রোভার্সি আন্টি যখন বলছে, তাহলে সে নিশ্চয়ই সেই জোরটা পেয়েছে এবং সেই প্রমাণটা পেয়েছে, যার জন্য সে ভিডিওতে এই কথাগুলো বলছে যে যেহেতু বৃষ্টি তার এক্স হাজবেন্ডকে বিক্রি করে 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 এই জায়গায় এসেছে, সেহেতু এই কন্ট্রোভার্সি আন্টি যেগুলো প্রমাণ পেয়েছে সেগুলোই বলেছে। তো আমি ভিডিও শুরুতেই অনেক অনেকবার বলেছি যে বৃষ্টিকে দেখতে একদম আমার ছোটো কাকির মতো। অ্যাকচুয়ালি আমার ছোটো কাকির সাথে ওর তো দেখছি একদম হুবহু মিল, হুবহু মিল। আমার ছোটো কাকিও অ্যামওয়ের বিজনেস করতো। আমার ছোটো কাকাকে নিয়ে ভাড়া বাড়িতে মানে ফ্ল্যাটে চলে গেল, কোথায় না ওই যে অশোকনগর থেকে বারাসাতে চলে গেল, ঠিক আছে। আমার ছোটো কাকা অরিজিনালি আমার পিসি বাড়ি অশোকনগর, তো অশোকনগরেই থাকতো, সেখান থেকে বারাসাত চলে গেল। তারপর আমার ছোটো কাকা কাজে বেরিয়ে গেলে কি যে করতো সে ওই জানে আর মানে ভগবান জানে। তারপর ছোটো কাকা বুঝতে পারলো যে কোনো একটা সম্পর্কে জড়িয়েছে, তারপর যখন ধরতে পারলো তখন ভেগেছে, একদম বৃষ্টির একদম ডিটো কপি। তারপর তো তোমরা জানো আমার ছোটো কাকা আর পৃথিবীতে নেই, এই দু বছর হয়েছে ক্যান্সারে মারা গেছে। আর ছোটো কাকি বেঁচে আছে কি কোথায় আছে আমরা জানি না। যাই হোক, অন্য বিষয়ে চলে গেলাম। তো সেও অ্যামওয়ে বিজনেস করতো, একদম ডিটো বৃষ্টির মতো দেখতে, জানো না। আমি যতবারই আমাকে অনেকেই বলেছে যে বৃষ্টি নাটক করছে, অনেক আগে যখন ওর এক্স হাজব্যান্ডকে বিক্রি করতো, তো তখন আমি বলেছিলাম আমার ছোটো কাকি আমার বেস্ট ফ্রেন্ড ছিল, সেজন্য ওকে নিয়ে ভিডিও করতাম না। তারপরে যখন এই বিষয়টা আসলো তখন তো বুঝতেই পারছি যে এটা কতদূর সত্য কতদূর অসত্য, যার জন্যে আমি প্রথম থেকে প্রতিবাদটা করেছিলাম যে এটা যতটা দেখাচ্ছে ততটা নয়। এই যে বললো ওই ডাক্তার জানিস তোকে ঘুমাতে, আরেকটা তোকে তুই তুই তুকারি করে কেন, মানে দেওর আর বৌদি তুই তুকারি করবে কেন? এটা মানে হ্যাঁ, দেওর হচ্ছে ভাই তুল্য হয়, আর এরা তো ভাইয়ের গলায় ঝুলে পড়েছে বৃষ্টি, তো ভাই তুল্য হয়। আমারও একটা খুড়তুতো দেওর আছে যাকে আমি ভাই বলেই ডাকি, তো ভাই তুল্য হয়, ঠিক আছে। সেখানে এই যে বৃষ্টি তুই করে বলতেই পারে তার দেওরকে, কিন্তু দেওর হিসেবে তুই করে বলতেই পারে, কিন্তু হচ্ছে দেওর কেন ওকে তুই করে বলে এটা আমার মানে বুঝতে পারলাম না। তো যাই হোক, যেটা বলছিল, তো এই যে আমরা সবাই জানতে চেয়েছি যে কোন ডাক্তার দেখায়, কি ওষুধ খায়, বা কোন ডাক্তার দেখায় বা কি রোগ হয়েছে, তখন বলছে ওই ডাক্তার বুঝলি তো, ওই যে এইটা, ওই কি একটা দুই একটা নাম বললো, দুটো ডাক্তারবাবুর নাম বললো, হয়তো অনেক কষ্ট করে খুঁজে বের করেছে, করে ওই দুটো ডাক্তারবাবুর নাম বললো, আর সেখান থেকে বলেছে ঘুমোয় না, তোকে আবার কাউন্সিলিং করাতে হবে, এইসব বলছে। ভিডিও করছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও করছিস, হ্যাঁ কর কর। মানে উনি দেখতেই পাচ্ছে না নেকু, উনি দেখতেই পাচ্ছে না ওনার পাশে ক্যামেরা চলছে। মানে বোকা বানাতে বানাতে পাবলিককে মনে করে নিজেরা বড্ড চালাক, বড্ড চালাক, তাই না? ও ক্যামেরা করছিস, হ্যাঁ হ্যাঁ কর কর, নো প্রবলেম নো প্রবলেম। তো কিন্তু ওইভাবে দেখিয়ে কি হবে, আমাদের তো জানাতে হবে যে কি হয়েছে। একটু নাকি চাপ পড়লেই ওর ব্রেন স্ট্রোক হয়ে যাবে, কত কিছু কত কিছু। হ্যাঁ, আর এই প্রীতম এই এই যে ফেক আইডিগুলো আমাকে এসে বলছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখান থেকেই তো প্রমোশন ভিডিও পাই, হ্যাঁ হ্যাঁ প্রমোশন ভিডিওতে প্রচুর টাকা, যেটা এটা আমি পাইনি, এরকম এরকম একটা ভিডিওতে আমি বলেছিলাম। তখন এই আইডির থেকে, এই যে ফেক আইডি, সেখান থেকে এসে বলছে আমার বন্ধুর একটা কলার দোকান আছে, মানে সব ফলের দোকান, সেখানে কলার প্রমোশন করবে, সে আবার অন্য কলা না, এইসব কলা, মানে সে আবার অন্য কলা ভেবে নিও না, এটা কিন্তু খাওয়ার ওই কলা, এই সব বলে আমাকে মানে কমেন্টস করছে। বাপরে বাপ, এখন তো বুঝতে পেরে গেছি এই ফেক আইডি, মানে পুরো কোমর বেঁধে নেমেছিল। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা অতটা বোকা নয়, বুঝছো? প্রীতম মহারাজ সব দইরা ফেলছি, বুঝছো? যাই হোক, এখন মাঠে নামতে হলে না আরও স্ক্রিপ্টটা লিখতে হবে, এই সেই জন্য এখন দুটো চ্যানেলে দুটো ভিডিও রিভিউতে নিয়েছে ইউটিউব, এই বলে এখন রিচ ডাউন হয়ে গেছে, তো তার জন্য এখন ভিডিও নামাবে না। কিন্তু ওদের তো ভালোই ভিউজ হচ্ছে, তাই না? সত্তর হাজার তো ভালো, কারণ নর্মাল সময় তো ওদের সত্তর হাজার হতো না, তাহলে সত্তর হাজার ভালো ভিউজ হচ্ছে, কিন্তু তাতে মন ভরছে না, কারণ হচ্ছে স্ক্রিপ্টটা লিখতে পারছে না। স্ক্রিপ্টটা লিখতে হবে তো, কি দেখাবে? সব যদি দেখিয়ে ফেলে ভালো ভালো ভালো, তাহলে তো খুব মুশকিল। এই বৃষ্টিকে পিছনে নিয়ে চললো ঘুরতে, হুম ডাক্তার দেখানোর নাম করে, কিন্তু ডাক্তার কত দূর দেখাইছে, প্রমাণ দেখাক, ডাক্তার দেখাইছে, প্রেসক্রিপশনটা দেখাক, তাই না? কোন ডাক্তার দেখালো আমরাও দেখি, তাতে কি অসুবিধা? ডাক্তার দেখা, ডাক্তারের প্রেসক্রিপশন দেখাতে তো কোনো অসুবিধা নেই, তো দেখাক, আমরাও একটু দেখি। তো যাই হোক, ঘুরতে গেল এবং এখন শুধু একটা কথা যে প্রীতমের একটা বাইকের দরকার, আর একটা হচ্ছে ঘুরতে যাবে, কোথাও ঘুরতে গেলে মন ভালো হয়ে যাবে। আচ্ছা বলো তো, যার ডান দিক নাকি প্যারালাইসিস হয়ে যাচ্ছিল, যার নাকি চোখে অন্ধ হয়ে যাচ্ছিল, চোখ ফেটে রক্ত বেরোচ্ছিল, যার নাকি হাত এরম করে কাঁপছে, যার নাকি হচ্ছে চুল সব উঠে গেছে, যার নাকি হচ্ছে ওই কি যেন মাথায় রক্ত জমে গেছে, যখন তখন সেটাকে সেটা হচ্ছে বাস্ট করে ব্রেন স্ট্রোক হয়ে মারা যাবে, সেই সেই মেয়েটাকে নিয়ে কি হিসাবে এ এই লং ড্রাইভে যাবে, যেখানে ঘুরতে গেলে ওর মন ভালো থাকবে? সেখানে আবার বলছে যে ডাক্তার বলেছে কি জিমে ভর্তি হতে, হাঁটাচলা করে না, প্যারালাইসিস হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, হাতে কোনো বল নেই, সেখানে ডান সাইডে কোনো বল নেই, সেখানে হচ্ছে ডাক্তার বলেছে জিমে ভর্তি হতে। তাহলে মানুষ কি গাধা না গাধি? মানুষকে কি ভাব, মানে এই ভিউয়ার্সদেরকে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এরা কিভাবে নিজেদের মাথায় সব ঘটে বুদ্ধি দিয়ে রেখেছে ভগবান। আমি তো বলবো এর Ex Husband স্টেপ নিক, এদের এই যে মানে দু নম্বরই সেগুলো বন্ধ হয়ে যাবে, এর Ex Husband স্টেপ নিক। যাই হোক, যেটা বলছিলাম, এই অনন্যা মণ্ডল, বুঝলে, আমি তিন তিনটে ভিডিও আনলিস্টেড করতে বাধ্য হয়েছি এই অনন্যা মণ্ডলের জন্যে। অনন্যা মণ্ডল থেকে আমার কমেন্ট আসে, জানো তো গিন্নি দিদি, আমি ওর বাড়িতে গেলাম, সে কাকু কাকিমা কি কাঁদছে, কাকু কাকিমা বলছে যে মেয়েটার খুব অবস্থা খারাপ, যখন তখন মানে কি বলবো, যে রক্তটা জমে গেছে সেটা বাস্ট করে ব্রেন স্ট্রোক হয়ে মারা যাবে। ও দাদারও খুব মন খারাপ, জানো তো ওরা যা দেখাচ্ছে সবটা সত্যি, সবটা সত্যি, এটাই হয়েছে গো, এইসব বলেছে। তো সিরিয়াসলি আমার ভাবছি যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেয় তাহলে গেল। হ্যাঁ, তো যাই হোক, আমার নিজের মনের ইয়েতে আমি ওটাকে ওই ভিডিওগুলোকে আনলিস্টেড করে দিই। এবার আমার আনলিস্টেড করতে করতে আরও কমেন্টস চলে আসে, বুঝতে পেরেছো? ঠিক যেমনি দেখলাম এই ধরিত্রীদির কমেন্টসে একটা কমেন্টস এসেছে অর্ণব বলে একটা আইডির থেকে, সেখানে সেই স্ক্রিনশট নিয়ে সোমাদি আবার দেখলাম ভিডিও বানিয়ে নিয়েছে যে না, এই অর্ণববাবু কমেন্ট করেছে কে, বৃষ্টির Ex Husband, যে না আমার নামে কেন বলা হচ্ছে, আমি কি বলেছি কখনো, এই সমস্ত নিয়ে। মানে ফেক আইডি এরা প্রচুর বানিয়েছে, এরা প্রচুর ফেক আইডি করেছে, যেখান থেকে এই কমেন্টসগুলো আসছে। এই অনন্যা মণ্ডল এবার দেখি গত পরশু ভিডিওতে সেখানে একজন কমেন্টস করেছে যে যা তোমাদের নামে ভিডিও বানাচ্ছে তার কথাগুলো একটু বলো, তার সত্যতা একটু প্রমাণ দিয়ে তুলে ধরো, এরকম একজন কমেন্ট করেছে। তার নিচে এই অনন্যা মণ্ডল বলছে যে আগে যখন বৃষ্টি প্রীতম ভাইরাল ছিল না কেউ ওদেরকে নিয়ে বলেনি, এখন যেহেতু ভাইরাল হয়েছে তো এখন সবাই ওদেরকে নিয়ে ভিডিও করে এবং এই কুটকুচালি দেখতে একদমই ভালো লাগে না, রুচিতে বাঁধে, কেউ দেখবে না এদের এই সমস্ত ভিডিওগুলো। আর বৃষ্টি প্রীতমের ভিডিও দেখবে, ওরা বেশ ভালোই ভিডিও করে, আগে ভালো লাগতো না কিন্তু এখন তো বেশ ভালো লাগে, সবাই বৃষ্টি প্রীতমের ভিডিও দেখবে। আর অতীতে কে কি করেছে তা খুঁটে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার কি প্রয়োজন আছে? যারা এই সমস্ত কুটকচালি করছে তাদের কি কোনো অতীত নেই? তাদের অতীতে কি কিছু ঘটেনি? তো ওদের ভিডিও দেখবে না, not interested করে দেবে, এইসব বলছে, বুঝতে পেরেছো? করে দেবে, এদের ভিডিও দেখবে, ঠিক আছে? এখন তো বেশ ভালোই ভিডিও বানায়। তাহলে এই অনন্যা মণ্ডলটাকে প্রত্যেকটা ভিডিওতে এই একই কমেন্ট, এখান থেকে বোঝা যায়, আমরাও বুঝি, বুঝতে পেরেছ প্রীতম মহারাজ? আমরা সব বুঝতে পারি। যাই হোক, দেখা যাক এখন খেল কোন দিকে নিয়ে যেতে পারো। ওই জাস্ট কয়েকটা ডাক্তারের নাম বললে তো হবে না, আমরাও এখন ওই শুধু তোমরা নয়, এখন ঘরে ঘরে সবাই চেন্নাই দৌড়াচ্ছে, ঠিক আছে? চেন্নাই ডাক্তারবাবুর নাম সবাই অনেকেই জানে, তাই ওই ফাইল দেখিয়ে আর জাস্ট দু একটা ডাক্তারের নাম বলে হবে না। অ্যাকচুয়ালি কি হয়েছে রিপোর্টগুলো আমরা আমরাও তো দেখতে চাই, স্ক্যানের রিপোর্ট কি হয়েছে, তাই না? আর বলছে কি যে যাব জানুয়ারিতে যাব, কিন্তু এখনই বলতে পারছি না, দেখি কোথায় যাওয়া যায়, এখনই বলা বারণ আছে। হ্যাঁ, স্ক্রিপ্ট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি হিসাবে ভিডিও করবে বা ওই দিক থেকে কি খবর আসবে, কোন দিকে যাচ্ছে নাটকটা, সেই হিসাবে তো স্ক্রিপ্টটা লিখতে হবে। সেটা জানুয়ারির জায়গায় ডিসেম্বরের লাস্টের দিকেও চলে যাওয়া যায়, তাই না? শরীর প্রচণ্ড খারাপ, চলে যাওয়া যায়।
কত কিছু করা যায়। দেখা যাক নাটক করে কতদিন চলা যায় আর কাহা তাক চলা যায়। আমরাও তৈরি আছি, প্রীতমও স্ক্রিপ্টটা লিখুক, আমরাও তৈরি আছি। সেই স্ক্রিপ্টটাকে নিয়ে কিভাবে বিশ্লেষণ করা যায় আমরাও তৈরি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।